হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সারাদিন আমি কী কী খাই। তো চলো, সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে মুখ হাত পা ধুয়ে তারপরে আমি এই শেকটা খাই। এটা হচ্ছে হেলদি শেক একটা, খুব সুন্দর খেতে, প্রায় ওই আইসক্রিম আইসক্রিম টাইপ লাগে খেতে আমার। তো এটা খাওয়ার পরে তারপরে আমি খাবো হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আর আজকে সকালের ব্রেকফাস্টে ছিল হচ্ছে একটুখানি আটা নিয়েছি, দুটো ডিম নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে গোলা রুটির মতন করে ভেজে নিয়েছি। দারুণ লাগে খেতে, তোমরা একদিন ট্রাই করে দেখো। ডিম যত বেশি দেবে তত টেস্টি হবে খেতে। দুপুরের লাঞ্চে ছিল হচ্ছে উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা দিয়ে খাওয়ার পরে তারপরে ছিল হচ্ছে চিকেন কষা, পুরো একদম লাল লাল চিকেন কষা। ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু লাল লাল ঝাল ঝাল চিকেন কষাই ছিল। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপরে হচ্ছে সন্ধ্যের টিফিনে আজকে কি খাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে সন্ধ্যের টিফিনে একটু চিকেন রোল খেতে ইচ্ছে হচ্ছিল, ওই জন্যে বানিয়ে ফেললাম। ডিমও দিয়েছিলাম, এগ চিকেন রোল হয়েছিল। তো এটা সন্ধ্যের টিফিন করার পরে রাত্রের ডিনারেও আমি সেম চিকেন কষা আর ভাত খেয়েছিলাম, উচ্ছে ভাজাটা ছিল না আর। তো এই ছিল আমার সারাদিনের খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এরকম ভিডিও দেখতে হলে আমার পেজটাকে ফলো করে দিও। বাই।